আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটু বাড়ির পাশে চলে আসলাম, কারণ প্রতিদিন না বাড়ির মধ্যে ভাল লাগে না। আজকে আসলাম যে দেখি একটু শাকটা উঠাই, মানে রোজার মাস তো, রোজা থেকে আর কি অত কিছু খাইতে ইচ্ছা করে না, শাক কচু টচু খাইতে একটু খুব ইচ্ছা করে। তা আসলাম দেখি না এই জায়গায় কিন্তু ওই বছর আগের বার আমরা এখান থেকে কচু শাকটা উঠাই গেছি, কিন্তু এবার আর পাইতেছি না, কেবল হইতেছে আর কি। এবার যে বৃষ্টি হয় নাই এখনো, কিছুদিন আগে খালি বৃষ্টি হয়েছে, আগে যদি বৃষ্টি হইল নি তাহলে হইল নি। শাক আছিল দেখি শাক কচু, ওই যে তেলা কচু আছে না, তেলা কচু গুলো হয়েছে। আজকে আমি উনতে ঝাড়ু দেওয়ার সময়, আমি ওই দিক দিয়ে ঝাড়ু দেওয়ার সময় কই আসে এই ওইবার না কত তেলা কচু শাক উঠাই খাইছি, এখন দিয়ে হয় না।
এবার এবার বৃষ্টি নাই যে, বৃষ্টি এখনো বৃষ্টি হয়নি যে ঠিক মতো, বৃষ্টি হইলে ফিরে আবার হইব। ওই যে এটা কি আলুর শাক?
এই যে আলুর শাক, কিন্তু এটি মানুষের তা মানে গেড়ে দিছে রোজা থেকে, মানুষের তো চুরি করে যাবো না,
না দরকার না দরকার নাই এগুলা উঠানোর, ওই আলুর শাক উঠানোর দরকার নেই। কচু শাক আর এখন খাওয়া যাবে না, রোজা রেখে গ্যাস হবো।
এটি উঠান ভাল লাগে তাও।
কচু শাক মজা লাগে, জিরে দিয়ে মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে।
এই এই কেবল হইতাছে, এই যে এনতে কেবল হইতাছে, এই
ওইদিক যাও তো, সামনে যাও তো দেখি আছে নাকি কচু শাক।
এই যে হইতাছে কেবল।
কচুর শাক আমার আসলে খাইতে মন চাইতেছে, কিন্তু মনে পড়লো কিন্তু কচু শাক তো নাই।
এই কচুর লতি, কচুর লতি দিয়ে ছোট মাছ দিয়া,
হুম, ওটার সময় আসতেছে যে বর্ষাকাল না, ওই যে কচু,
ওই যে ওই যে হইতাছে ওইদিকে। বর্ষা বর্ষাকাল হইতেছে না, বর্ষাকাল আসলে মাছ পাওয়া যাবে, ছোট মাছ পাওয়া যাবে, তখন তখন খাওয়া যাবে।
হুম, ছোট মাছ দিয়ে কচুর লতি দিয়ে।
কচুর লতি দিয়া কচুর ডাঁটা দিয়া সেই মজা লাগে ওটি না।
হ্যাঁ হোক আগে হোক, এখনো
ওই হয়েছে তো ওটা মো এই দেখো তো ভালোই কটা হয়েছে তো, ভর্তা খাওয়া ভর্তা খাওয়া যাবো।
হ্যাঁ উঠেন যাবো, আর একটু বড় হোক, বড় হোক, এগুলো আবার পরে খাওয়া যাবে। হোক বড় হোক। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন হইতেছে
লতি লতি হয় নাই, লতি হইলে তো নেওয়া গেল না।
না, এগুলো বড় হোক, এখনই শেষ করো না, ঠিক আছে?
হুম
কচু শাকের খাওয়া লাগবে, কচু শাক মজা বেশি।
হইতেছে তো, এই কেরা মনে হয় উঠাই নিয়ে গেছে আবার।
হুম, এই যে হইতেছে,
এই দেখো,
এখনই উঠান শুরু করছে।
হ্যাঁ
এ কি কয়,
উঠাইয়া নিয়ে গেছে কেরা মনে হয়।
এই যে কত সুন্দর কচু শাকের একটা কি মানে মুখ টুক নষ্ট হয়ে গেলে কিছু খাইতে মন না চাইলে কচু শাক।
কচু শাক ভর্তা কিংবা ভাজি খাইলে যে এত মজা লাগে, খুবই মজা লাগে।
হুম,
আসলাম কচু শাক উঠানোর জন্য, আপনি তো ভাইয়া বলতেছে যে নাকি খাবো না, খাইলে মানে রোজা থেকে খাইলে নাকি গ্যাস হয়, কিন্তু খুব পছন্দ করে। রোজা যদি না থাকতো তাহলে কিন্তু আমাকে উঠাইতে দিত। তখন যাই হোক বাড়ির যাই, বাড়ির যাইয়া ওই যে অনেকদিন আগে মুরগির হাত পা নিয়ে আসছিল, ওগুলা আছে, ওইটা রান্ধি, আর হচ্ছে মিষ্টি কুমড়া আছে। আজ আজকে রান দিলে মনে করো বাজার সব শেষ, কালকে নিয়ে আসাবো বাজার।
মিষ্টি কুমড়া ভাজি করো, বাজার শেষ।
হ্যাঁ
হ্যাঁ, তা যেগুলো আছে ওগুলি খাই চলো।
মিষ্টি মিষ্টি কুমড়া কি ভাজি করবো?
হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজি করো।
মিষ্টি কুমড়া ঝোল তরকারি মেলা খেয়েছি, ভাজি খাওয়াই নাই।
হ্যাঁ চলো,
জিরা বাইটা দিয়া এই দেখো আম হয়েছে, এই দেখো
আম হয়েছে, হইতেছে হোক।
এটি ইয়াম হাড়িভাঙ্গা।
হুম, তাহলে মিষ্টি কুমড়া ভাজি খেলে ভালো হবো। আর এখন ওই যে ওইটা রান্না,
হুম, এ দুইটা কি শাক হয়েছে?
এখন শাক হবো, আর কয়টা দিন গেলে না শাক পাতারি হবো।
এই যে কোনো জানি কচুটা হয়েছে, এই যে কচু,
এই যে এই যে কচুগুলা হইতেছে,
এই যে ওই কচুটা, আমি যে কচুটার কথা কইলাম, এই যে ছোট আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি করে।
হুম, এই দিকে হইতেছে, এই যে এই যে সুন্দর হইতেছে।
আচ্ছা চলে আসলাম, কাটা বাছা করে নিয়ে, আগে কাটা বাছা করে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাই। রান্না করে ওই জায়গায় অল্প একটু জায়গা তো এগুলো নিয়ে অতটা ইয়া হয় না, মানে ভালো হয় না, কাটতে বাছতে অনেক জায়গা লাগে কিন্তু। আর পাটিটা বিছানোর মতো ওই জায়গায় জায়গা না, এই জন্য ওই জায়গায় কাটা বসে কাটা বাছা করে নিয়ে ওই জায়গায় খালি রান্না করি।
থাকি গ্রামে, কিন্তু জায়গা হচ্ছে শহরের মতো চিপা চাপা, হ্যাঁ, কারণ ইয়া নাই যে জায়গা জমি না থাকলে গ্রামে বসবাস করে ফিরে আবার মজা নাই।
হুম,
তাহলে মিষ্টি কুমড়ার কি ভাজি হবে,
হ্যাঁ,
আর ওই যে মুরগির হাত পা রান্না
ওটি ভিজায় রাখছি, ভিজায়া গরম পানি করে ইয়া করা লাগবে।
পরিষ্কার করা লাগবে।
হুম, পরিষ্কার করাই আছে, খালি ওই যে পা গুলো আছে না, পা চামড়া গুলো উঠাইলে হয়ে যাবে।